আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আবারও আমরা সপ্তম শ্রেণীর সাধারণ গণিত নিয়ে আলোচনা করব। তো আজকে আমাদের টপিকস সাধারণ গণিতের বর্গমূল নির্ণয়। সপ্তম শ্রেণীর বইতে দুই প্রকারের বর্গমূল নির্ণয়ের পদ্ধতি দেওয়া আছে। একটা হচ্ছে মৌলিক উৎপাদকের সাহায্যে এবং আরেকটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো আমরা আজকে এই দুটো পদ্ধতি নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো আমরা পাচ্ছি বর্গমূল বর্গমূল নির্ণয়ের দুটো পদ্ধতি। একটি হচ্ছে বর্গমূল নির্ণয়, দুটো পদ্ধতির ভিতরে একটা হচ্ছে ভাগ প্রক্রিয়া আর একটা হচ্ছে মৌলিক গুণনীয়ক। আমরা প্রথমেই ভাগ প্রক্রিয়া নিয়ে আলোচনা করব আজকে। তো দেখা যাক ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয়। তো এখানে প্রথম এক পয়েন্ট এক যে অনুশীলনটা আছে, এখানে সাধারণত পূর্ণ সংখ্যা দেওয়া আছে, পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় আছে। তো আমরা এখানে পূর্ণ সংখ্যার বর্গমূল নির্ণয় করব। তো দেখা যাক, আমি যে কোনো একটা বর্গ সংখ্যা নিতে পারি, অনেক বড় একটা বর্গ সংখ্যা, সেটা আমরা ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করব। তো বর্গমূল নির্ণয়ের কিছু ট্রিক্স আছে, বইতেও বলে দেওয়া আছে, নিয়ম দেওয়া আছে, তারপরে আমরা প্র্যাকটিক্যাল আজকে করব। তো দেখা যাক আমরা একটা সংখ্যার বর্গমূল নির্ণয় করি। তো আমি এখানে নিব একত্রিশ হাজার আটশত চুরাশি, একত্রিশ হাজার আটশত চুরাশি এই সংখ্যাটা আমরা বর্গমূল নির্ণয় করব। তো ভাগ প্রক্রিয়ার সাহায্যে যদি আমরা বর্গমূল নির্ণয় করি, বর্গমূল নির্ণয়ের পদ্ধতি হচ্ছে ডান দিক থেকে বাম দিকে জোড়ায় জোড়ায় আসতে হবে। কি আসতে হবে? জোড়ায় জোড়ায় আসতে হবে। তো দেখা গেছে এখানে যে সংখ্যাটা, সেই সংখ্যাটা একাই পড়ে গেছে। আমরা প্রথমে ডান পাশে একটা টান দেব। তো এখানে একটু একটা জিনিস মনে রাখতে হবে, আমরা বর্গমূলের যে সংখ্যাটা পাইছিলাম সেই বর্গমূলের সংখ্যা হচ্ছে কোনো সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেই গুণফলকেই ওই প্রদত্ত সংখ্যার বর্গ সংখ্যা এবং ওই প্রদত্ত সংখ্যাকে গুণফলের বর্গমূল বলা হয়। ইতিপূর্বে আমি সংখ্যা লিখে দিয়েছি, বইতেও আছে। সো এখন আমরা কি করব, এখন সেই অনুযায়ী আমরা এখানে বর্গমূল নির্ণয় করব। তো আমি এখানে যেই সংখ্যাটা আমি নিব সেই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে, সেই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করতে হবে যেন এই তিনের চেয়ে এক্সেস না হয়। তো আমি যদি এখানে ওয়ান নেই, তাহলে এককে এক দ্বারা গুণ করলে এক হয়, কিন্তু আমি যদি এখানে দুই নিতাম তাহলে দুইকে তো বর্গমূল নির্ণয় পদ্ধতি অনুযায়ী বা বর্গ সংখ্যা নির্ণয় পদ্ধতি অনুযায়ী দুইকে দুই দ্বারা গুণ করলে চার হয়, সেটা তিনের চেয়ে এক্সেস হয়ে যাচ্ছে, সো সেটা নেওয়া যাবে না। তাহলে আমি এখানে এক নিছি, এককে এক দ্বারা গুণ করলে আমি পাচ্ছি এক। তাহলে এখন আমি তিন থেকে বাদ দেব, তিন থেকে বাদ দিলে পরে এখানে আমি পাবো হচ্ছে দুই, তিন থেকে এক বাদ দিলে পাই দুই। আর বর্গমূল আমরা সাধারণ যে ভাগগুলো আমরা দেখি সেই ভাগগুলোতে সাধারণত একটা করে সংখ্যা উপর থেকে নিচে নেমে আসে, কিন্তু এখানে জোড়ায় জোড়ায় নেমে আসবে। আর যদি কোনো সংখ্যা সিঙ্গেল থাকে, যে প্রথম সংখ্যাটা সিঙ্গেল ছিল এটার হিসাব আলাদা, সিঙ্গেল থাকলে সেটা তো বাম পাশে পড়বে, সেটা কিন্তু ডান পাশে পড়বে না। কিন্তু ডান পাশে যে সংখ্যা সংখ্যাটা নামবে সেই সংখ্যাটা অবশ্যই জোড়ায় জোড়ায় আকারে, মানে দুটা সংখ্যা মিলে এখানে নামতে হবে, যে সংখ্যা গঠিত হবে। তাহলে আমরা এখানে দেখতেছি এক ছয় জোড়া আছে, এই এক আর ছয় নিচে নেমে আসবে। তাহলে এক আর ছয় যদি আমি নিচে নেমে আসে তাহলে হচ্ছে দুইশো ষোলো। এখন এই এককে এইখানে নিয়ে আসতে হবে এবং এই এককে দুই দ্বারা গুণ করতে হবে। সব সময় এই নিয়মটা, সব সময় এখানে যে সংখ্যাটাই আমি নেই না কেন এখানে যখন আমি আনবো তখন অবশ্যই তাকে দুই দ্বারা গুণ করতে হবে। তো দুই দ্বারা যদি আমি গুণ করি তাহলে আমি পাচ্ছি দুই এককে দুই। এখন এখানে এখন আমাকে এমন একটা সংখ্যা নিতে হবে, সেই সংখ্যাটা নিয়ে ওই সংখ্যাকেই গুণ করতে হবে। তো দেখা যাক আমি এখানে কত নিব। এখন আমাদেরকে একটু হিসাব করতে হবে, সেটা হচ্ছে যে আমি যদি সাপোজ এখানে যদি আমি পাঁচ নেই তাহলে আমার এখানে এখানে আমার সংখ্যাটা আসবে, আমি এই পাশে একটু রাফ করি, আমি দুই, আমি যদি এখানে পাঁচ নেই, এখানে যদি পাঁচ নেই তাহলে আমাকে অবশ্যই পাঁচ দ্বারাই সংখ্যাটাকে গুণ করতে হবে। পাঁচ পাঁচে পঁচিশ, হাতে থাকে দুই, সরি পাঁচ দুগুণে দশ, দশ আর দুই বারো, তাহলে আসতেছে একশো পঁচিশ। আচ্ছা, আমি যদি এখানে পাঁচের জায়গাতে ছয় নেই তাহলে আমার কি আসবে, ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো, কিন্তু এখানে আছে দুইশো ষোলো। আচ্ছা, তাহলে আরো একটু বাড়াই দেখি, তাহলে আমি যদি এখানে সাত নেই তাহলে অবশ্যই সাত দ্বারা গুণ করতে হবে, সাত সাতে উনপঞ্চাশ, হাতে থাকে চার, সাত দুগুণে চোদ্দ আর চারে আঠারো, একশো উননব্বই। তারপরেও দুইশো ষোলোর কাছাকাছি যায়নি। তো আমি আরো একটু দেখি, তারপরে আমি নিব এইট, আট, আটকে আট দ্বারা যদি গুণ করি আট আটে চৌষট্টি, চৌষট্টি চার, হাতে থাকে ছয়, আট দুগুণে ষোলো আর ছয়ে বাইশ। আমরা দেখতে পাচ্ছি এটা এক্সেস, এই যে দুইশো ষোলোর চেয়ে এটা কিন্তু বেশি, তাহলে আমাকে নিতে হবে সাত। তো এই কাজটা করার জন্য অবশ্যই আমাদেরকে সাধারণ আমরা একটা ক্যালকুলেটর ইউজ করতে পারি, তাহলে আমার অঙ্কটা আরো ইজি। আমরা এখানে পেলাম একশো উননব্বই, তাহলে আমি সাত দ্বারা যদি এখানে গুণ করি তাহলে আমি এখানে পাবো একশো উননব্বই, আর এই সাতটা অবশ্যই এখানে লিখতে হবে। আবারও সেম প্রসেসে আমরা বাদ দেব, তাহলে নয় আছে ষোলো মিলাইতে আমরা পাবো হচ্ছে সাত, এক তাহলে হচ্ছে নয় আছে, আচ্ছা দুই, সাতাইশ, আর এই যে উপর থেকে আট আর চার নিচে নেমে আসবে, জোড়ায় জোড়ায়, বারবার জোড়ায় জোড়ায়। এখন আবারও এই যে সতেরো আছে এটাকে আবার এখানে আনতে হবে, তো এখানে আনতে হবে, ডান পাশে ফাঁকা রাখতে হবে। তো এটাকে আনার আনার সময় একই প্রসেস, এখানে যখন আমরা দুই দ্বারা গুণ করছিলাম এককে, এখানে সতেরোকে দুই দ্বারা গুণ করতে হবে, তার মানে সতেরো দুগুণে এখানে আসবে হচ্ছে চৌত্রিশ। আচ্ছা সতেরো দুগুণে চৌত্রিশ। তো দেখা যাক এখানে আমাকে এখন আমাকে দেখতে হবে এখানে আমি কোন সংখ্যাটা নেব, নিলে এটা মিলে যাবে। দুইকে দুই দ্বারা গুণ করলে কিন্তু চার হয়, আবার হচ্ছে আটকে আট দ্বারা গুণ করলে চৌষট্টি হয়, সেই দ্বারা আমরা নিতে পারি। তাই আমি যদি এখানে আমি আট নিব, কারণ শুধু যদি দুই নেই তিন দুগুণে ছয়শো হবে, কিন্তু এখানে আছে সাতাশশো চুরাশি, তাই এই জন্য আমি আট নিলাম। তাহলে দেখা যাক কি হয়। তাহলে আট আটে চৌষট্টি, চার হাতে থাকে ছয়, আহ চার আটটা বত্রিশ আর ছয়ে আটত্রিশ, হাতে থাকে তিন, তিন আটটা চব্বিশ আর তিনে সাত, তাহলে ভাগশেষ জিরো, আর এই আটটা উপরে চলে যাবে। তাহলে আমরা লিখতে পারি আহ সুতরাং একত্রিশ হাজার ছয়শো চুরাশি এত এর বর্গমূল, কি লিখতে পারি? এত এর বর্গমূল, এত এর বর্গমূল সমান রুট ওভার, লেখার জন্য সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এইভাবে লিখতে পারি, এত সমান একশো আটাত্তর। এটাই হচ্ছে আমাদের উত্তর। আমরা চাইলে আরো দুই একটা দেখতে পারি, তো দেখা যাক আরো দুই একটা সংখ্যা আমরা দেখতে পারি। আমি এটা মিশাই দিলাম। আচ্ছা, আবার একটু আমরা যদি একটু ভালো করে বুঝি তাহলে কিন্তু হবে। আমি আর একটা সংখ্যা নিচ্ছি দশ হাজার চারশো চার, এটা সাধারণত পূর্ণবর্গ সংখ্যা। তো দেখা যাক এইটার বর্গমূল যদি আমরা নির্ণয় করি সেম প্রসেসে আগের মতোই ডান পাশ থেকে দুইটা দুইটা সংখ্যার উপরে আমি টান দিব, শেষে এসে আমার একটা সংখ্যা পড়তেছে, এই একটা সংখ্যা থেকে আমাকে শুরু করতে হবে। তো ডান পাশে টান দেব, আমরা জানি এককে এক দ্বারা গুণ করলে এক হয়, তাহলে আমি এখানে এক এককে এক, এক থেকে এক বাদ দিলে শূন্য, আর এই শূন্য আর চার নেমে আসে, তো বাম পাশে সাধারণত শূন্য বসে না, আমি এখানে শুধু চার নেমে আনবো, নিচে নেমে আনবো। তো এখানে এই এককে আমি এই পাশে যখন আনবো তখন দুই দ্বারা গুণ করতে হবে, তাহলে দুই এককে দুই। এখন আমরা দেখি এখানে কি পাচ্ছি আমি। তো এখানে আমি যদি এখন এই ন্যূনতম তাহলে এটা একুশ হয়ে যাবে, কিন্তু আমার এখানে আছে শুধু চার, শুধু চার। তো এই ক্ষেত্রে আমি এই সংখ্যাটার ক্ষেত্রে আমি কি করতে পারি, তখন আমাকে কি করতে হবে, আমি এখানে শূন্য দ্বারা গুণ, শূন্য দ্বারা শূন্যকে যদি গুণ করি তাহলে এখানে শূন্য আসবে, তাহলে নিচে এটা আবার নেমে আসবে, আর চার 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 থেকে শূন্য বাদ দিলে চার, আর এই যে ডান পাশের দুইটা সংখ্যা আবার নেমে আসবে। তাহলে এই দশকে যদি আমরা ডাবল করি তাহলে দশ দুগুণে বিশ, দশ দুগুণে বিশ। আচ্ছা, এখন আমি কত নিব? এখন আমি নিব, এখন অবশ্যই এখানে যাবে, সেটা হচ্ছে দুই দিয়ে গুণ দিলেই আমার হচ্ছে, আমি দেখতে পাচ্ছি দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুই দুগুণে চার, নিচে হচ্ছে শূন্য, এই দুইটা এখানে যাবে অবশ্যই। তাহলে আমরা লিখতে পারি সুতরাং দশ হাজার চারশো চারের বর্গমূল, এত এর বর্গমূল, বর্গমূল আমরা লিখব যে রুট ওভার দশ হাজার চারশো চার, এত এর বর্গমূল হচ্ছে একশো দুই, সরি একশো দুই। ওকে, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমরা চাইলেই বর্গমূল নির্ণয় করতে পারি, এটাকে বলা হয় ভাগ প্রক্রিয়া। এরপরে আমরা এরপরে আমরা করব হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। তো শুরু করা যাক মৌলিক গুণনীয়ক। দেখি মৌলিক গুণনীয়কের সাহায্যে যদি আমরা বর্গমূল নির্ণয় করি, তাহলে মৌলিক গুণনীয়কের পদ্ধতি আমাদের কিন্তু ক্লাস ফাইভ থেকেই জানা আছে মৌলিক গুণনীয়ক কিভাবে নির্ণয় করতে হয়। একটা সংখ্যাকে পর্যায়ক্রমে ভাগ করতে হয় এবং মৌলিক গুণনীয়কগুলো বের করতে হয়, এবং মৌলিক গুণনীয়কগুলো বের করার পরেই কিন্তু আমরা কি করতে পারি, মৌলিক গুণনীয়কগুলো বের করার পরেই আমরা হচ্ছে সেই গুণনীয়কগুলো পরস্পর গুণ করেই কিন্তু আমরা বর্গমূল নির্ণয় করতে পারি। খুব ইজি প্রসেস। তো দেখা যাক। আচ্ছা, যেই দুটো সংখ্যা আমরা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল নির্ণয় করলাম, সেই একই সংখ্যাকেই আমরা যদি মৌলিক গুণনীয়কের সাহায্যে এখানে আমরা যদি হচ্ছে বর্গমূল নির্ণয় করি তাহলে দেখা যাক কেমন হয়। আমাদের প্রথম সংখ্যা ছিল হচ্ছে একত্রিশ হাজার ছয়শো চুরাশি। আমি প্রথম সংখ্যাটা নিব একত্রিশ হাজার ছয়শত চুরাশি। এই সংখ্যাটাকে আচ্ছা এত এর বর্গমূল, এত এর বর্গমূল, এই সংখ্যাটা আমরা লিখবো একত্রিশ হাজার ছয়শো চুরাশি ডিভাইডেড। আমরা শেষে দেখতেছি চার আছে, চার মানে জোড় সংখ্যা, তো জোড় সংখ্যা তো দুই দ্বারা বিভাজ্য হবে অবশ্যই। তাহলে তিন এককে তিন, সরি দুই এককে দুই একবার যাবে, তাহলে দুই এক এগারো, পাঁচ দুগুণে দশ, এক ছয় ষোলো, আট দুগুণে ষোলো, তারপর আমরা পাবো চার দুগুণে আট, দুই দুগুণে চার। আবার শেষে জোড় সংখ্যা আসছে, তার মানে এই সংখ্যাটা আবার দুই দ্বারা বিভাজ্য হবে। আবার যদি আমি দুই দ্বারা বিভাজ্য ভাগ করি তাহলে আমি পাবো সাত দুগুণে চোদ্দোই, যে পনেরো আছে একের ভিতর তো যাবে না, তাহলে পনেরো, সাত দুগুণে চোদ্দ, পনেরো থেকে চোদ্দ বাদ দিলে এক, এক আর আট আঠারো, নয় দুগুণে আঠারো, দুই দুগুণে চার, দুই এককে দুই।
এই সংখ্যাটাকে আমরা ভাগ করব। এখানে একটা সংখ্যা আছে, সেটা হচ্ছে উননব্বই। এটাকে উননব্বই দ্বারা ভাগ করলে আসবে উননব্বই। উননব্বই একটা মৌলিক সংখ্যা এবং এটা একটা মৌলিক সংখ্যা। তা আমি একটু দেখি, তাহলে আমরা পাচ্ছি অতএব এই একত্রিশ হাজার ছয়শো চুরাশি is equal to, তাহলে আমরা লিখতে পাচ্ছি দুই গুণন দুই গুণন উননব্বই গুণন উননব্বই। তাহলে এখানে আমরা পাচ্ছি মৌলিক সংখ্যা পাচ্ছি, এখানে দুই পাচ্ছি এক জোড়া, উননব্বই পাচ্ছি এক জোড়া। তা আমাদেরকে কি করতে হবে, বর্গমূল নির্ণয়ের পদ্ধতি অনুযায়ী এই এক জোড়া করে এক জোড়া করে এক জোড়া করে গুণনীয়কের ভিতর থেকে একটা করে সংখ্যা নিতে হবে বর্গমূল নির্ণয় করতে। তাহলে আমি লিখব সুতরাং একত্রিশ হাজার ছয়শো চুরাশি এর বর্গমূল, এত এর বর্গমূল is equal to root over, এই সংখ্যাটার উপরে অবশ্যই আমরা রুট ওভার উঠাই দিব, একত্রিশ হাজার ছয়শত চুরাশি। তাহলে এই যে এখানে দুই পাইছি এক জোড়া, উননব্বই পাইছি এক জোড়া, এর ভিতর থেকে দুই নিব একটা আর এই উননব্বই নিব একটা, তাহলে আমি পাবো হচ্ছে একশত আটাত্তর। তাহলে আমরা পাচ্ছি একত্রিশ হাজার ছয়শো চুরাশি এর বর্গমূল একশো আটাত্তর। তো আমি যদি আরো একটা সংখ্যা আমরা হচ্ছে বর্গমূল নির্ণয় করলাম, কার সাহায্যে নির্ণয় করলাম, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে। তো এটা দেখি ওই ওই সংখ্যাটাকেও আমাদের ছিল হচ্ছে দশ হাজার দশ হাজার চারশো চার। এই সংখ্যাটাকে যদি আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয় করতে পারি তাহলে কেমন? আচ্ছা দেখা যাক। তাহলে আমি লিখব প্রথমে সংখ্যাটাকে দশ হাজার চারশো চার। তাহলে আমি যদি দুই দ্বারা ভাগ করি, যেখানে যে শেষে যেহেতু চার আছে জোড় সংখ্যা, দুই দ্বারা ভাগ যাবে, তাহলে আমি পাচ্ছি পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার, দুই শূন্য শূন্য, দুই দুগুণে চার। আবার দুই দিয়ে ভাগ যাবে অবভিয়াসলি, তাহলে দুই দুগুণে চার, ছয় দুগুণে বারো, শূন্য এক। আচ্ছা এখন আমরা দেখি ছয় দুই আট, আট আর একে নয়, তার মানে যেহেতু সংখ্যাগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, তাহলে সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি এটাকে তিন দিয়েও ভাগ দিতে পারতেছি। তাহলে হচ্ছে তিন নাম তিন আটটা চব্বিশ, তাহলে ছাব্বিশ থেকে চব্বিশ গেলে দুই, দুই শূন্য বিশ, তিন ছয় আঠারো, একুশ, তাহলে হচ্ছে তিন সাতে একুশ। আচ্ছা দেখি আবার আট সাত আট ছয় সাত, তাহলে আট সাত পনেরো আর ছয় একুশ, এটাকে আবার তিন দিয়ে ভাগ যাবে, তাহলে হচ্ছে তিন দুগুণে ছয়, তাহলে হচ্ছে তিন আটটা চব্বিশ, সাতাশ, তিন নং সাতাশ। এইটাকে সাধারণত দুই দিয়ে, তিন দিয়ে, পাঁচ দিয়ে, সাত দিয়ে আর যাচ্ছে না, কিন্তু শুধু সতেরো দিয়ে যাচ্ছে, সতেরো দিয়ে যাচ্ছে। ক্যালকুলেটারে করলে অবশ্যই আমরা পাবো এটা। তো সতেরো দিয়ে যদি আমি এটাকে ভাগ করি তাহলে এখানে একটা সতেরো আসবে, সতেরো সতেরো দুইশো উননব্বই। এটা হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা। আমরা কিন্তু যখন বর্গমূল বর্গ সংখ্যা পড়ছিলাম সেই ছকটার ভিতরে দেওয়া আছে দুইশো উননব্বই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা পাচ্ছি অতএব এই সংখ্যাটা সমান অর্থাৎ দশ হাজার চারশো চার, এই সংখ্যাটা সমান আমি পাচ্ছি দুই গুণন দুই গুণন তিন গুণন তিন গুণন সতেরো গুণন সতেরো। তাহলে সুতরাং আমি লিখতে পারি এই দশ হাজার চারশো চারের বর্গমূল, তাহলে আমি পাচ্ছি কত, চারের বর্গমূল is equal to root দিতে হবে দশ হাজার চারশো চারের উপরে। রুট দেওয়ার পরে কি করতে হবে, এই যে এখানে দুই আছে এক জোড়া, তিন আছে এক জোড়া, তারপরে হচ্ছে আমাদের সতেরো আছে এক জোড়া, এই এক জোড়া করে সংখ্যার ভিতর থেকে একটা করে সংখ্যা নিতে হবে। এটাই হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে উৎপাদ বর্গমূল নির্ণয়ের পদ্ধতি। তাহলে তিন সতেরো একান্ন, একান্ন দুগুণে একশো দুই, এটাই হচ্ছে আমাদের উত্তর। সো আশা করছি আজকের ক্লাসটা সবাই বুঝতে পারছো। আর অবশ্যই পরবর্তী ক্লাসের জন্য চোখ রাখতে হবে, খেয়াল রাখতে হবে পরবর্তী ভিডিওগুলোর জন্য। পর্যায়ক্রমে আমি অন্যান্য ভিডিওগুলো বা ক্লাসের যে বাকি প্রবলেমগুলো আছে সেগুলো সলিউশন করব এবং যে কাজগুলো আছে সেই কাজগুলো সলিউশন করব। আমি এখানে একটা অঙ্ক অলরেডি করে ফেলছি, এটা কিন্তু তোমাদের বইতে আছে, কাজ আছে। এই কাজটা হচ্ছে পৃষ্ঠা নাম্বার ছয়তে আছে, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। এটা হচ্ছে পৃষ্ঠা ছয়ের কাজ। তো এই সংখ্যাটাকে এই সংখ্যাটাকে আমি ভাগ প্রক্রিয়ার সাহায্যে এবং মৌলিক গুণনীয়কের সাহায্যে দুইটা প্রক্রিয়াই আমি বর্গমূল নির্ণয় করে দিলাম। তো যাদের ওই কাজটা যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই এটা দেখে উঠে নিতে পারবে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, আর অবশ্যই এই ভিডিওটা সকলেই শেয়ার করবে, শেয়ার দিয়ে অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দেবে। আল্লাহ হাফেজ।